সুপ্রিয় শুভাকাঙ্ক্ষী, অনেকে যে বিষয়টা নিয়ে টেনশন করতেছেন যে এই DME, DME dot hyphen DTE, DSHE, DSHE hyphen DTE এবং ডিটিই, এই অপশনগুলো নিয়ে অনেকে চিন্তিত। আমি এইটুকু একটু বুঝাই দিচ্ছি যে DME মানে হচ্ছে শুধুমাত্র মাদ্রাসা অধিদপ্তর, মানে মাদ্রাসা প্রতিষ্ঠান হচ্ছে মাদ্রাসা, Department of Madrasa Education. DME-DTE মানে হচ্ছে মাদ্রাসায় সংযুক্ত কারিগরি শাখা। এখন এই ডিপার্টমেন্ট অফ মাদ্রাসা এডুকেশন এবং ডিপার্টমেন্ট অফ টেকনিক্যাল এডুকেশন একসাথে। ডিএসএইচই মানে হচ্ছে জেনারেল স্কুল বা কলেজকে বোঝায় যে এখানে, আর ডিএসএইচই-ডিটিই মানে জেনারেল স্কুলে সংযুক্ত কারিগরি বা জেনারেল কলেজে সংযুক্ত কারিগরি, আর ডিটিই মানে হচ্ছে কারিগরি শাখা। যদি আপনার সার্টিফিকেটের সনদে শুধুমাত্র লেখা থাকে junior school, secondary school, higher secondary school, এই তিনটা অপশন, তাহলে শুধুমাত্র যে সকল প্রতিষ্ঠানের নিচে অথরিটি দেখবেন যে আপনি যখন আবেদন করতে ঢুকবেন দেখবেন অথরিটির মধ্যে লেখা আছে ডিএসএইচই। আপনি শুধু এই ডিএসএইচই যেগুলো লেখা আছে এগুলোতে আবেদন করবেন, ভুলেও DME বা ডিএসএইচই ডিটিই তে যাবেন না। আপনার যদি সার্টিফিকেট লেখা থাকে শুধুমাত্র মাদ্রাসা, শুধুমাত্র মাদ্রাসা, তাহলে আপনি যে প্রতিষ্ঠানগুলোর অথরিটিতে লেখা আছে DME, আপনি শুধু এইগুলোতে আবেদন করবেন। যদি আপনার সার্টিফিকেটে লেখা থাকে মাদ্রাসা এবং ভোকেশনাল, তাহলে আপনি মাদ্রাসা এবং যে সকল প্রতিষ্ঠানের নিচে অথরিটি হিসাবে DME এবং DME-DTE, আপনি এইগুলোতে আবেদন করবেন। যদি লেখা থাকে আপনার যে ভোকেশনাল স্কুল এন্ড কলেজ, তাহলে আপনি এই যে সকল প্রতিষ্ঠানের নিচে অথরিটি হিসাবে লেখা আছে ডিএসএইচই, ডিটিই, আপনি এই প্রতিষ্ঠানগুলোতে আবেদন করবেন। আমার স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে অথরিটিতে লেখা আছে। আর যদি শুধুমাত্র কারিগরি হয়, তাহলে আপনার এই যে সকল প্রতিষ্ঠানে শুধু ডিটিই লেখা, সেই প্রতিষ্ঠানগুলোতে অথরিটি হিসাবে। এখন এই অথরিটিকে আপনি যখন আবেদন করতে যাবেন, তখন বিদ্যালয়ের নাম, ইন নাম্বার, লোকেশন এবং অথরিটি, এই অথরিটির মধ্যে এই ক্যাটাগরিগুলো উল্লেখ আছে। আশা করি বুঝতে পারছেন। যদি না বুঝতে পারেন, অবশ্যই কমেন্টে জানাবেন এবং পরবর্তীতে আমি আরো ক্লিয়ার করার চেষ্টা করব।